গাজীপুরের কালিয়াকৈরে বঙ্গবন্ধু হাইটেক সিটিতে বায়োটেকনোলজি নিয়ে কাজ করবে ওরিক্স বায়োটেক লিমিটেড। এই লক্ষ্যে প্রতিষ্ঠানটিকে ব্লক 2-এ 25 একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু হাইটেক সিটিতে প্রতিষ্ঠানটি 30 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করবে। এতে কর্মসংস্থান হবে প্রায় 2000 মানুষের। আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারের অডিটোরিয়ামে এই লক্ষ্যে একটি ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়। এই প্রকল্প বাস্তবায়ন হলে বাংলাদেশে হবে 30 কোটি ডলারের বৈদেশিক বিনিয়োগ, প্রায় 2000 জনের উচ্চ বেতনের কর্মসংস্থান সৃষ্টি সহ দেশে বায়োপ্রযুক্তিতে অনেক দূর এগিয়ে যাবে, যা ভিশন 2021 বাস্তবায়নে ব্যাপক অবদান রাখবে। উন্নত বিশ্বে এখন বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপ, চীন ও জাপানে বায়োটেকনোলজির ব্যাপক ব্যবহার হচ্ছে। মূলত হিউম্যান প্লাজমা থেকে বায়োটেক পণ্য উৎপাদিত হয়। HIV, AIDS এবং ক্যান্সার রোগের চিকিৎসায় এসব বায়োটেক ওষুধ এখন ব্যবহার করা হচ্ছে। Orix biotech limited Bangabandhu hi tech সিটিতে বছরে 1200 টন প্লাজমা বিশ্লেষণে সক্ষম প্ল্যান্ট নির্মাণ করতে চায়, যার সাথে 20টি প্লাজমা সংগ্রহ স্টেশন যুক্ত থাকবে। প্রতিষ্ঠানটি এক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ অন্যান্য উন্নত বিশ্বের মান বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের বাজারে বায়োটেক পণ্য সহজলভ্য হবে। কালিয়াকৈরে অবস্থিত বঙ্গবন্ধু হাইটেক সিটি দেশের প্রথম ও বৃহত্তম হাইটেক পার্ক। 355 একর জমিতে স্থাপিত বঙ্গবন্ধু হাইটেক সিটিতে বর্তমানে 37টি কোম্পানিকে জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেখানে 5টি কোম্পানি উৎপাদন শুরু করেছে। কোম্পানিগুলো এই পার্কে মোবাইল ফোন অ্যাসেম্বলিং ও উৎপাদন, optical cable, hardware, software, data centre প্রভৃতি উচ্চ প্রযুক্তি নিয়ে কাজও করছে। এই হাইটেক পার্কে ইতিমধ্যে 327 কোটি টাকা বিনিয়োগ হয়েছে এবং প্রায় 13,000 লোকের কর্মসংস্থানও হয়েছে। আগামী 2025 সনের মধ্যে হাইটেক পার্কগুলোতে 2400 কোটি টাকা বিনিয়োগ করা হবে।